প্রাচীন গ্রাম বাংলার ঐতিহ্য আজ প্রায় হারিয়েই গেছে। রাজা শশাঙ্কের আমল থেকে বংশ পরম্পরায় চলে আসা এক পুতুল আজ তোমাদের সাথে শেয়ার করব। এই টেরাকোটার পুতুলটিকে বলা হয় সেপাই। প্রাচীনকালে রাজরাজাদের যুদ্ধের সময় এই সেপাইগুলো মূলত যুদ্ধের প্রতীক হিসেবে দেখানো হয়েছে। একটি হাতিতে চড়া সেপাই এবং পরবর্তীটি ঘোড়ায় চড়া সেপাই। যুগের পুরুষদের জীবনের একটা ঝলক তো দেখালাম, চলো এবার দেখাই মহিলাদের। প্রাচীন গ্রাম্য পরিবেশের এই দৃশ্যটি প্রায় আজ বিরল। সংসারের মা বোনেরা যাবতীয় কাজকর্ম সারার পর বিকেলবেলায় সকলেই একজোট হয়ে এই যে মাথায় তেল দেওয়ার রীতি, খোপা বাঁধার রীতি, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। পরপর তিনটি পুতুল এখানে বসানো হয়েছে। আর এই পুতুলগুলিকে আমরা গ্রাম্য ভাষায় বলি গোয়ালিনী। আর এখানে রয়েছে পরপর চারটি পুতুল। বর্তমানে টেকনোলজির দিনে আমরা যতই মোবাইল ফোন, মুঠোফোন, ল্যাপটপ, কম্পিউটার নিয়ে ব্যস্ত থাকি, প্রাচীন জীবনে যে সুখ ছিল সেই সুখ মনে হয় বর্তমানে এই ব্যস্ততার মধ্যে কোথাও খুঁজে পাওয়া যায় না। এই দৃশ্যের মাধ্যমে মা বোনেদের মধ্যে এক অটুট মেলবন্ধন তুলে ধরা হয়েছে। মূলত একান্নবর্তী পরিবার এবং গ্রাম বাংলার বিভিন্ন দৃশ্যকে এই পুতুলগুলির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এগুলোর মাটির কাজ প্রায় কমপ্লিট। এরপর এগুলিকে পোড়ানোর পর রং করা হবে।